সব থেকে বড় সন্দেহের জিনিস, রাজ্য সরকার এটাতে এত বিরোধিতা করছে কেন? এইটাও তো তদন্ত করা দরকার। রাজ্য সরকার এই মামলার কে? Third party singular number. High court order দিয়ে এটা সিবিআই এর কাছে পাঠিয়ে দিয়েছে। রাজ্য সরকার কে এখানে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এই মামলার। ওরাই বা এত বিরোধিতা করছে কেন? কার নির্দেশে বিরোধিতা করছে? এইগুলো তো তদন্ত তদন্তের বিষয় হওয়া দরকার। সিবিআই তো বিরোধিতা করেনি শুনলাম, করবেও না, যাই হোক।
হুম।
সে
এবং তার সঙ্গে সঙ্গে রাজ্য করছে, তার সঙ্গে অভিজিৎ অভিজিৎ মণ্ডলের আইনজীবীরা বিরোধিতা করেছেন এবং সন্দীপ ঘোষের
না, সে যারা অ্যাকিউজ তাদের আইনজীবী বিরোধিতা করতেই পারে, সেটা তাদের বিরোধিতা করাটাই
না, ঘটনাস্থলে যাওয়া নিয়ে বিরোধিতা কি থাকে?
না না যিনি অ্যাকিউজড ডিফ্যাক্টো কমপ্লেনেন্টের কোনো পিটিশনে তিনি বিরোধিতা করবেন এটা ধরেই নিতে হবে। কিন্তু সরকার তো নিউট্রাল হবে, সরকার তো কারোর পক্ষের না।
আচ্ছা,
এইটাই তো সব থেকে বড় সন্দেহের জিনিস, কেন বিরোধিতা করছে? এই জায়গাটাও তো তদন্ত হওয়া দরকার যে রাজ্য সরকার কার নির্দেশে এই বিরোধিতাটা করছে। তথ্য প্রমাণ লোপাটের কেসটা যে কি হলো, টালা থানার আইসি গ্রেপ্তার হলেন, পুরোটা ধামাচাপা পড়ে গেল। এ রাজ্যে যখন সিবিআই কোনো একটা জায়গায় গিয়ে কিরম যেন হারিয়ে যায়, একটা লেভেলের পর সিবিআই কেমন যেন হারিয়ে যায়, এই জায়গাটাই হলো আমাদের সমস্যা। রাজ্য সরকারের কি অভয়া মামলাতে কি হলো না হলো, তাদের হাতে তো ইনভেস্টিগেশন নেই। ইনভেস্টিগেশন বলুন, ট্রায়াল বলুন, যাই বলুন, সব তো সিবিআইয়ের কাছে চলে গেছে।
সিবিআই কোনো অবজেকশন দেয়?
সিবিআই কোনো অবজেকশন নেই, তা তারা কেন বিরোধিতা করছে? Third person singular number, third percent না টেন পার্সেন্টও হবে না। রাজ্য সরকার অ্যাপিল করছে ফাঁসি দিতে হবে বলে, তুমি কে হে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার মানে কেন করছে? করতে পারে কি পারে না সেটা লিগালিটিতে আমি যাচ্ছি না, যে করার অধিকার আছে কি করার অধিকার নেই আমি এই কথাটা বলছি না, অধিকার নিয়ে আমি কোনো প্রশ্ন করছি না, কিন্তু করছেটা কেন এটা একটা ব্যাপার। মানুষের সিবিআই এর প্রতি একটা না, রাজ্যে যখন মানুষ তৃণমূলের দ্বারা অত্যাচারিত, সিবিআই এর ওপর মানুষের একটা ভরসা তৈরি হয়েছিল। একটা মামলাতেও সিবিআই কিন্তু সেই ভরসার জায়গাটা রাখতে পারে। এক দুটো মামলাতে রেখেছে, একটা হচ্ছিল এসএসসি এবং প্রাইমারি, তাতে পুরোটা রাখেনি, খানিকটা খানিকটা এই জন্য রেখেছে বলছি, কারণ ওই সিবিআইকে তখন কিন্তু কোর্ট মনিটর করছিল।
যতদিন কোর্ট মনিটর করছিল ততদিন পর্যন্ত সিবিআই বেশ খানিকটা কাজ করেছে। যেরকম ধরুন এই গাজিয়াবাদ থেকে বাইশ লক্ষ ওএমআর এর হার্ড ডিস্ক উদ্ধার করেছে, পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ির থেকে পঞ্চাশ কোটি টাকা উদ্ধার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তারপরে যেন জিনিসগুলো কিরম হারিয়ে গেল। অভয়াকাণ্ডটাও আমরা দেখলাম। এখন সিবিআই এর এই অভয়াকাণ্ডে একটা সঠিকভাবে চিন্তা করতে গেলে একটা বড় প্রতিকূলতাও আছে, যে তথ্য প্রমাণ তাদের কাছে কিছু নেই। এটা আছে, নেই তা না, কারণ ঘটনা ঘটার পর এই তৃণমূলের যে চামচাগুলো আছে ওই আরজি করে, পিসি ভাইপো চামচা বলে পরিচিত, ওরা ওগুলো পুলিশকে দিয়ে সবটাই ডেস্ট্রয় টেস্ট্রয় করে সব তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে। কিন্তু তাহলেও সিবিআই এর এত ল্যাকিউনা ইনভেস্টিগেশন, স্বাভাবিক কারণেই মানুষের যে আশা ভরসার জায়গাটা, সেটাতে তো একটা মানুষের মনে ধাক্কা খেয়েছে। রাজ্য সরকারের যারা লোকজন, তৃণমূলের যারা লোকজন, তারা এই অভয়াকাণ্ডের ক্ষেত্রে যে চাপা দেওয়ার চেষ্টা করেছে, এটা যেমন ঠিক, সেরকম সিবিআই এর মধ্যে যে অ্যাগ্রেশনটা দরকার এই ধরনের মামলা করতে গেলে, যে কোনো ধরুন একটা লড়াই বা একটা সংগ্রাম করতে গেলে বা একটা বড় ইনভেস্টিগেশন বা একটা বড় মামলা করতে গেলে, যাই করতে একটা যে অ্যাগ্রেশনটা দরকার, সেই অ্যাগ্রেশনটা কিন্তু আমরা সিবিআই এর থেকে দেখি। তার জন্য মানুষের আশা ভরসা গেছে। তাই জন্য তবুও আমি বলবো যে অফিসারদের হুট করে কটূক্তি করবে না, কারণ অনেক বাধ্যবাধকতা অনেক কিছু থাকে তাদের মধ্যে। আইনি লড়াই করুন, আইনি লড়াই করুন, কিন্তু এই আইনি লড়াইতেও আপনারা দেখবেন যদি প্রমাণ না উঠে আসে তাহলে তো কাউকেই আপনি সাজা দিতে পারবেন। প্রমাণটা উঠিয়ে আনার দায়িত্বটাই,
না, অভয়ের বাবাকে কটূক্তি করার অভিযোগ উঠেছে।
সেটা দেখুন যদি সত্যি ঘটনা হয় আমার মনে হয় ঠিক হয়নি, একেবারেই সঠিক কাজ করে যদি কটূক্তি করে থাকে। তারা সন্তান হারা, তাদেরকে এটা করাটা আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, কি হয়েছে না হয়েছে না জেনে তো বলা সম্ভব না, কিন্তু যা শুনতে পাচ্ছি যদি সেটা হয় সেটা সত্যি খুব একটা ভালো কাজ হয়নি। মানুষের দেখুন এই যে এখন আমরা আদালতে যাই, বিভিন্ন মামলায় আমরা তদন্ত চাই, এখন এই সিবিআইকে বারবার তদন্ত ছেড়ে দিয়ে আমাদেরও সিবিআই এর ওপর ভরসা উঠেছে। এখন আমরা নতুন একটা কিছু চিন্তা ভাবনা করছি, কারণ সিবিআই দেখুন একটা ইনস্টিটিউট অফ এক্সিলেন্স, এটা অস্বীকার করার জায়গা নেই। বড় বড় ইনফ্লুয়েন্সিয়াল পার্সনদের তারা কনভিকশন করিয়েছে, এটাও অস্বীকার করার জায়গা নেই। এ রাজ্যে কিছু সাফল্য সিবিআই দেখিয়েছে, এ রাজ্যের যে ইনভেস্টিগেশনগুলো হয়েছে তাতে সেটাও অস্বীকার করার জায়গা নেই। কিন্তু এ রাজ্যে যখন সিবিআই কোনো একটা জায়গায় গিয়ে কিরম যেন হারিয়ে যায়, একটা লেভেলের পর সিবিআই কেমন যেন হারিয়ে যায়, এই জায়গাটাই হলো আমাদের সমস্যা। ধামাচাপা দেওয়ার উদ্দেশ্য যত ডিলে করা যায়, এটা তো প্রথম থেকেই আমরা দেখেছি। অভয়া মামলাকে যত কোর্টে একটা কথা আছে যেটাকে বলে ডিলেটরি ট্যাকটিস, যে পার্টি জানে যে আমি মামলা হেরে যাব বা এই মামলায় আমার পক্ষে রায় নাও যেতে পারে, সেইখানে একটা ট্যাকটিস চলে, সেটা হলো ডিলেটরি ট্যাকটিস, বিভিন্ন উপায়ে ডিলে করানো। এই যেমন ধরুন কর্মচারীদের ডিএ একটা রিভিউ পিটিশন করলো, এখন আইনে তো রিভিউ পিটিশনটা করতে পারে, সেই নিয়ে তো কোনো বার নেই। এই রিভিউ পিটিশনটাই হচ্ছে হলো একটা ডিলেটরি ট্যাকটিস। এই এখন পঁচিশ শতাংশ দিতে বলেছে, ওরা একটা মডিফিকেশন করেছে, এটা হলো ডিলেটরি। যে মামলায় বুঝে যায় যে অর্ডার আমার পক্ষে যায়নি বা অর্ডারটা আমার বিপক্ষে যেতে পারে, আইনজীবীরা দেখলেই বুঝতে পেরে যায়। তখনই সেই সব পার্টি, আইনজীবীদের ব্যাপারে আমি কিছু বলছি না, আইনজীবীদের এটা স্ট্র্যাটেজি, এটা তাদের পেশা, যে যার হয়ে লড়ছে সে তার হয়েই সেই কথাটা বলবে, এটাই বিচার ব্যবস্থা। এটাকে বলে ডিলেটরি ট্যাকটিস। এটাকে একটা ট্যাকটিস যেটা আদালতে ব্যবহার করা হয়, চলে আসছে যুগ যুগ ধরে। আর এটা কোনো মানে যে ইল্লিগাল এটাও বলা যায় না। রাজ্য সরকারের যে বিরোধিতা করার অধিকার নেই আমি পর্যন্ত বললাম, সেটা আমি কোনো কথা বলছি না সেটা নিয়ে, কিন্তু কারণটা খুঁজে বার করার প্রয়োজন আছে যে কার ইনফ্লুয়েন্সে, কারণ এখানে যদি রাজ্য সরকার বলে আমাদের এখানে কিছু বলার নেই, কারণ মামলা করছে সিবিআই, সিবিআই বুঝবে যা বোঝায়, অপোজ করলে করবে না, ওরা কেন রাজ্য সরকার কেন এই যে প্লেস অফ অকারেন্স ভিজিটে আপত্তি জানাচ্ছে, তাদের ইন্টারেস্ট, এটাও কিন্তু একটা ইনভেস্টিগেশন হওয়া উচিত, কার নির্দেশে করছে।
তাদের ইন্টারেস্ট।
কারণ গভর্নমেন্ট অফিসাররা নির্দেশ খাতায় কলমে দেয় ঠিক, নির্দেশ তো আসে বড় মামলা হলে গঙ্গার ওপার থেকে, এটা আমরা জানি, বিভিন্ন বড় বড় মামলায় আমরা দেখেছি কলকাতার ওপার থেকে নির্দেশ আসে।
আদিগঙ্গার ধার থেকে।
নবান্ন বললে ভুল কি বলবো, তাই না? নির্দেশেই যেমন ধরুন ডিএ মামলা, নির্দেশ কি যারা সরকারি আধিকারিক তারা দেয়? তাদের কি ক্ষমতা আছে? নির্দেশ যা দিল্লি, দিল্লি বলছি, নবান্ন থেকে যা নির্দেশ হওয়ার তাই হবে। যে দেবো না, ব্যাস, কর্মচারীদের ডিএ, বা এসএসসিতে টেন্টেড ক্যান্ডিডেটরাই পরীক্ষা দেবে এবং ওদের চাকরি দিতে হবে, কীভাবে করাবে তোমাদের ব্যাপার? এটা যদি এখন কারো স্ট্যান্ড হয়, সেটা কিন্তু আমি নির্দেশ। সরকারি অফিসাররা কি, তাদের ওপর থেকে যে নির্দেশ আসবে ওরা তাই করবে।
একটা শেষ প্রশ্ন, আমরা বেশ কয়েকদিন ধরে আলোচনায় এসছে সেই বিষয়টা যে বিহারের ভোটার লিস্ট এবং পরবর্তীতে দেশের অন্যত্র সেই বিষয়টা কার্যকর করা হবে, ভোটার তালিকা সংশোধনের বিষয়টা। তার মধ্যে আমরা দিনহাটার একটি ঘটনা দেখেছি, সেখানে এক ব্যক্তিকে আসামের ফরেন ট্রাইব্যুনালস থেকে চিঠি পাঠানো হয়েছে নাগরিকত্ব প্রমাণের জন্য, অর্থাৎ আসাম থেকে কলকাতা পশ্চিমবঙ্গের এক নাগরিকের এনআরসির নোটিশ। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? এবং তার থেকেও বড় বিষয় হচ্ছে যে আধার কার্ড, প্যান কার্ড এই ধরনের ডকুমেন্টস আপনার গিয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে পারে না, এইভাবেই তো উঠে আসছে। তো সাধারণ মতুয়ারা বা উদ্বাস্তু বা এই ধরনের সাধারণ নাগরিক যাদের ডকুমেন্ট অনেক ক্ষেত্রে হারিয়ে গেছে, অনেক ক্ষেত্রে পুড়িয়ে গেছে বা হয়তো ডকুমেন্ট নেই, তারা আতঙ্কিত অবস্থায় রয়েছেন। একজন আইনজীবী হিসেবে এই গোটা বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, আপনাদের যদি আধার কার্ড, প্যান কার্ড এগুলো হারিয়ে গিয়ে থাকে, আপনারা অ্যাপ্লাই করুন।
না, এটা থাকলেও তো নাগরিকত্ব প্রমাণ হচ্ছে না।
না, এটা থাকলে নাগরিকত্ব আইনত প্রমাণ হয় না। ভারতবর্ষের সিটিজেনশিপ সার্টিফিকেট বা সিটিজেনশিপ বলে কোনো কিছু নেই।
কার্ড নেই।
একমাত্র যারা সিটিজেনশিপ বাই রেজিস্ট্রেশন পাচ্ছে, ধরুন অন্য দেশ থেকে এসে এই দেশে সিটিজেনশিপ বাই রেজিস্ট্রেশন হচ্ছে, তাদের একটা সিটিজেনশিপ রেজিস্ট্রেশন হয়। এমনি যারা ভারতবর্ষে জন্মাচ্ছে, জন্মসূত্রে ভারতীয় নাগরিক যারা, তাদের ওই বার্থ সার্টিফিকেটটাই প্রমাণ করে সিটিজেন। বাট ভারত সরকারের তরফ থেকে আমাদের দেশে এখনো প্রচলিত কিছু হয়নি বা আইনগতভাবে কিছু হয়নি যে সিটিজেনশিপ কাউকে দেওয়া হলো ওরকমভাবে, মানে এরমভাবেই সিটিজেনশিপটা ধরা। বিশেষ করে যেটা ধরা হয় সেটা হলো ভোটার কার্ডে কারোর যদি নাম থাকে, আধার কার্ড ধরে নেওয়া হয় সে আমাদের দেশের সিটিজেন। এবারে আধার কার্ডে is a, ওরা তো মানে গভর্নমেন্টের তরফ থেকে তো আধার কার্ডটাকে বলছে identity proof, this is not a citizenship.
প্যান কার্ডটা হচ্ছে হলো আপনার মেনলি মূলত ব্যাংকে কটা অ্যাকাউন্ট আছে কি ট্রানজ্যাকশন হচ্ছে তার উপর। আর ভোটার কার্ডটা হলো you are voter, since you are a voter you are a citizen, এটা ধরে নেওয়া হয়। বাট সিটিজেনশিপ সার্টিফিকেট বলে আমাদের দেশে বা সিটিজেনশিপ রেজিস্ট্রেশন বলে কিছু নেই। যদি কারোর কোনো অসুবিধে হয়ে থাকে তারা নতুন করে অ্যাপ্লাই করুন, আর নতুন এনআরসির যে আইনটা এসেছে তাতে অ্যাপ্লাই করুন, তাতে তো কিছু মানুষ সুবিধে পাবেন সিটিজেন সিটিজেন হওয়ার। আর এটাও অস্বীকার করার ভারতবর্ষে জায়গা নেই বা পশ্চিমবাংলায় জায়গা নেই যে এখানে বাংলাদেশ এবং আশপাশের যে রাজ্যগুলো থাকে সেখান থেকে ইনফিল্ট্রেশন হয়। এই ইনফিল্ট্রেশন লোকগুলোকে ভারত থেকে তাড়াতে হবে, এটা প্রয়োজন হয়ে পড়েছে। যে পারবে ভারতে ঢুকে যাবে, যে যখন পারবে ভারতে চলে যাবে। কেন রে ভাই, আমাদের দেশে যে পারবে চলে আসবে, বর্ডার পেরোবো আর চলে আসবে। এই জায়গাটা আটকানোর প্রয়োজন আছে। তিনটে জিনিসই আছে। এদেশের মানুষের আতঙ্কিত হওয়ার কিছু নেই, আইন আছে, আমরা আইনে আপনাদের লড়াই করতে হবে। দেখুন, একটা এত বড় দেশে ছোটোখাটো ভুল হতে পারে, এতে ভয় পাওয়ার কিছু নেই, এগুলো ঠিক সঠিক ইয়ে হয়ে যাবে। কিন্তু এটাও ঠিক যে ভারতবর্ষে কিছু অন্য দেশ থেকে মানুষ চলে আসছে, কেন রাখবো আমরা? যে যখন পারবে যেখান থেকে পারবে আমাদের দেশে চলে আসবে, যুগ যুগ ধরে চলে আসছে, যে পাচ্ছে যেখান থেকে পাচ্ছে চলে আসছে। এইটা কেন মানবো আমরা? নিজের দেশে যাও, আমার দেশে থাকবে আর একটা ভোটার কার্ড আধার কার্ড বার করে তুমি বলে দেবে আমাদের দেশের নাগরিক, সেটা তো হতে পারে না। কোথার থেকে চলে এসছে, কে কোথার থেকে চলে আসবে এসে আমার দেশের নাগরিক, এটা হতে পারে। কিন্তু হ্যাঁ, যারা যারা ভারতীয় নাগরিক, কিছু ত্রুটি বিচ্যুতি যদি থেকে থাকে আইনে, সে আইনে তার সুরাহ আছে।